একটা কথা বলি, মনে রাখবেন, যে ঠকায় সে কাঁদে, আবার যে ঠকায় সেও কাঁদে। আর পার্থক্যটা হচ্ছে দুই দিন আগে আর পরে। কেন বললাম এই কথাটা ভাই? বর্তমান যে সময়টা, এই বিষয়টা খুব প্রচলিত। আপনি তার দ্বারা ঠকছেন, আবার আপনাকে সেও ঠকাইছে। আপনি তার সাথে চিট করছেন, আবার সে আপনার সাথে চিট করছে। এই বিষয়টা খুব নর্মাল বিষয়, কিন্তু এই বিষয়টা কখনো নিজের বিবেককে বিবেচনা করে বলেছেন? আপনি যার সাথে চিট করতেছেন, সে একটা সময় আপনার উপর খুব ডিপেন্ড ছিল। সে আপনার জন্য নীরবে বসে কোথাও না কোথাও ঠিকই কান্না করছে, বাট আপনি তা দেখেন নাই বা দেখার আগ্রহ প্রকাশও করেন নাই। কিন্তু কোনো না কোনো একটা সময় গিয়া আপনার জন্য কান্না করছে, এটা রিভেঞ্জটা হয় গিয়া কোনো না কোনো সময় আপনাকেও ঠিকই কান্না করতে হবে তার জন্য, বা কারোর জন্য না হলেও ঠিক সেম মানুষটার জন্য নিজের জন্য কান্না করবেন, একদিন আগে বা পরে হোক। কথায় আছে না, যে যেমনই হোক তার সাথে তেমনই হবে, একদিন আগে বা পরে। তো খুব সহজে এই ধরনের সিচুয়েশনগুলো তৈরি করা ঠিক না, যাতে করে আপনি ঠকাবেন, সে কান্না করবে, কোনো না কোনো সময় ঠিক আপনিও কান্না করবেন। আফসোস, মানুষ এগুলা বুঝতেই চায় না। বোঝার কোনো ইচ্ছা শক্তি মানুষ নিজের মধ্যে রাখে না। কেন যে মানুষ এগুলা করে বা কেন যে মানুষ এগুলা করে মজা পায়, বাট একটা সময় সেও কান্না করে, কিন্তু এই বিষয়টা কেউ উপলব্ধি করতে পারে না, বোঝার চেষ্টা করে না। কিন্তু কেন এই সিচুয়েশনগুলো কেন আমরা এত নর্মালি ক্রিয়েট করি? নিজের বিবেককে প্রশ্ন করুন, কেন আমরা এইসব করি? আসলে ভাই, এটা খুব খারাপ একটা বিষয়। যেমন কর্ম তেমন ফল। তার জন্য সে কান্না করতেছে, আবার একটা সময় আপনি তার জন্য কান্না করতেছেন। তার জন্য না হোক নিজের জন্য, নিজের জন্য না হোক ফ্যামিলির জন্য, কোনো না কোনো একটা রিভেঞ্জ থাকেই ভাই। আর তাই তো বলতেছি সকল ভাইদের, যাই করবেন বিবেক বিবেচনা করে করবেন। বিষয়টা শুধু রিলেশন থেকে নয়, ভাই বাদার, বন্ধু বান্ধব সকল বিষয় থেকে যদি বিষয়টা একটু ঠান্ডা মাথায় নিজেকে বিবেক বিবেচনা করে করবেন ঠান্ডা মাথায়, তাহলেই বুঝতে পারবেন। আশা করি সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ।